কিছু কম না তোমার সঙ্গে এই সব চলে চুল কেটে দিদিকে যে আমার তোমার কাছে টাকা দেবে ওরা টাকা তোমার সঙ্গে মানাবে আগের দিন তো আমি বললাম তোমাদের আমরা তো শুনলাম আমরা তো মুখে দেওয়াই তুমি এরকম তোমার এই তোমার মুখে মানাচ্ছে দেখলি আর আমরা চাচ্ছিলাম না ফোনে তোমার বলে মন খারাপ করে সামনে সামনে ভাবছিলাম সামনে দেখবো হয়তো আরো বড় করেছো

কাল তো এসেছ তুমি ভালো হবে সবাই বলছিল তারা ঠিক আছে চলে নিয়ে যাও না ভালো টুপিটা করে

টাটা বড়ি টাটা খারাপ লাগেনি না আমার প্রথমে ভীষণ খারাপ লেগেছে যেতো আমি অনেক না गाइस আমরা সিরিয়াস বলি প্লাস তুলের সত্যি অনেক সুন্দর লাগছে মানিয়ে চলছে সবজ것도 সবার মানায় না কিন্তু ওকে মানিয়েছে আমি মানুষটাই শুরু ঠিক আছে কেমন লাইক শেয়ার করে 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 দেখা হচ্ছে নেক্সট ভিডিওর অপেক্ষার বাই বাই থ্যাংক ইউ ফিওন ভিডিওটা দেখার জন্য চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই টাটা